বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা। তো রাত্রি 10টার সময় আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এই দিকটা এয়ারপোর্ট, এটা তিতুমীর মেট্রো রেলওয়ে। এইটা যেটা দেখছেন সাচ্চি সিগনাল, রাজারহাট নিউ টাউন সাচ্চি সিগনাল। এই দিকটা আপনি যেটা দেখছেন এই দিকটা বিশ্ব বাংলা দিক। আর এইটা যেটা দেখছেন এটা পিঠেপুলি, মানে সাচ্চি থেকে বাঁ দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আমি ভিডিওটা করছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এইটাই যে রাত্রি 10টার সময় সাচ্চি সিগনাল বা নিউ টাউন কী অবস্থা দেখায়। তো এই দিকটা যেটা দেখছেন এই দিকটা হচ্ছে আপনার বিশ্ব বাংলা দিয়ে আপনি ইকো পার্কে আসলেন, ইকো পার্ক থেকে আপনি চলে আসলেন আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা দিয়ে আপনি চলে আসলেন সাচ্চি সিগনাল। তো সাচ্চি সিগনাল দিয়ে বাঁদিকে যে রুটটা বেরিয়ে গেছে সেই রুটটা দিয়ে আমি এখন হাঁটছি। তো আপনাদেরকে আমি দেখাতে চাইছি যে রাতে নিউ টাউন কেমন দেখতে হয়। তো আমি হাঁটছি হাঁটছি, তো আমার তো ভাবছি ততক্ষণে আমি একটু এগিয়ে যাই। তো এইটা যেটা একটা নতুন প্রজেক্ট, তো আরও এগিয়ে যাচ্ছি। সম্ভবত আমার গাড়ি আসছে, আমার এক বন্ধু আমাকে নিতে আসছে। তো ভাবলাম এই ফাঁকে আপনাদেরকে দেখাই। রাতে 10টার সময় সেই আমার বন্ধুটা এসে গেছে, ডিপার করছে। তো আমিও ওর বাইকে উঠব, উঠে আমি আমার বাড়ির দিকে এগোচ্ছি। তো এই দিকটা যেটা দেখছেন এই দিকটা হচ্ছে আপনার সাচ্চি সিগনাল দিয়ে বাঁ দিকে যে রুটটা বেরিয়ে গেছে, যেটা আবার ইকো পার্কেতেই যোগ হয়েছে, যে দিকটা রাম মন্দির রুট বলে। তো আমরা ওই দিকেই এগিয়েছি। তো এখন আমার ওই বন্ধুটার বাইকে আমি উঠব। তো ও এসে গেছে, তো বাইকে করে আমি আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে যে নিউ টাউন রাতের অন্ধকারে কেমন দেখতে লাগে। তো আমরা এগোচ্ছি। এখন আমরা আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে হাতিয়াড়া মেঠোপাড়া, যে 13 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের দীর্ঘদিন ধরে নিউ টাউনের সঙ্গে সংযোগ বিচ্ছেদ ছিল। তো সেইটা এবারেই ব্রিজ নূতন হয়েছে 2025 সালেই। তো সেই ব্রিজটা পাশাপাশি আরও পাশাপাশি ছবিগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এসে গেছি প্রায় ব্রিজের কাছেই। তো আমরা এগোচ্ছি। এই দিকটা যেটা দেখছেন, এই আমরা ব্রিজের দিকে এগোচ্ছি। তো বাঁ দিকেই আছে বিএসএফ বিল্ডিং। তো নতুন ব্রিজের দিকে আমরা এখন এগোচ্ছি। নতুন ব্রিজ যেটা হয়েছে সেইটা হচ্ছে হাতিয়াড়া মেঠোপাড়া 13 নম্বর ওয়ার্ডের সঙ্গে নিউ টাউনের সংযুক্ত যে রুট, সেই রুটটাই আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা দেখুন যে এতদিন ধরেই এই রুটটা হয়নি। এই সেই ব্রিজ, এই ব্রিজ এই হাতিয়াড়া মেঠোপাড়া সঙ্গে কানেক্ট হয়েছে। এটাই সেই ব্রিজ।